আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে ভিডিও ক্লিপগুলো পাঠিয়ে দিয়েছেন বিদ্যুৎ ডেইরি ফার্মের মালিক আমাদের বিদ্যুৎ ভাই। বিদ্যুৎ ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই দেলুয়াবাড়ি এলাকায়। তো দর্শক, আমরা আজকের পর্বে বেশ কয়েকটি হাই কোয়ালিটির শাহীওয়াল জাতের গাভী দেখাবো। দর্শক, এগুলো ম্যাক্সিমাম অদাঁত এবং দুই দাঁতের। আর দর্শক, এগুলোর দাম পড়বে বলতে পারেন মোটামুটি 1,45,000 টাকা থেকে শুরু করে 1,60,000 টাকার দামের মধ্যেই বেশ কয়েকটি হাই কোয়ালিটির গাভী আছে। তো চলুন দর্শক, শুরু করা যাক। তো দর্শক দেখেন, স্ক্রিনের সামনে আমরা অবশ্য মোট তিনটি গাভী দেখতে পাচ্ছি। তিনটি একেবারে শাহীওয়াল, যাতে মানে খুব ভালো পার্সেন্টেজ আর কি, খুব ভালো মানের। দর্শক, স্ক্রিনের সামনে আমরা একসঙ্গে দুটি গাভী দেখতে পাচ্ছি। তো দর্শক, যেটা একটু লাল কম আর কি, লালের পরিমাণ কম, সেটা অদাঁতের একটি গাভী। দর্শক, এখনও দাঁত হয় নাই, অদাঁতের একটি গাভী এবং এই গাভী থেকে মোটামুটি 7 থেকে 8 লিটার দুধ আশা করা যায়। দর্শক, এখনও মোটামুটি 10 থেকে 12 দিনের মতো টাইম আছে। দর্শক, আমি আবারও বলতেছি, এটি একটি অদাঁতের শাহীওয়াল জাতের গাভী, অদাঁত, এবং এটি মোটামুটি 7 থেকে 8 লিটার দুধ আশা করা যায়। আর মোটামুটি আরও 10 থেকে 12 দিনের মতো টাইম আছে। দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে 1,47,000 টাকা। তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনার চাইলে এই গাভীটি সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আরেকটি যে গাভী দেখতে পাচ্ছি, এটি মোটামুটি পার্সেন্টেজ তুলনামূলক ওটির তুলনায় ভালো আর কি। দেখেন নাভি কম্বল দেখেন, মাশাআল্লাহ খুব ভালো, খুব হাই কোয়ালিটির শাহীওয়াল জাতের গাভী। তো দর্শক, এটি দুই দাঁতের একটি শাহীওয়াল জাতের গাভী, মোটামুটি এটি 8 থেকে 9 দিন টাইম আছে দর্শক, কিংবা আরও কম আর কি, আশা করা যায় 5 থেকে 7 দিনের ভিতরে বাচ্চা দিয়ে ফেলবে। আর দর্শকের গাভী থেকে মোটামুটি 8 থেকে 9 লিটার দুধ আশা করা যায়। আমি আবারও বলতেছি, যেটা একটু বেশি লাল আর কি, এটি দুই দাঁতের একটি গাভী যাতে শাহীওয়াল এবং এটি প্রথমবার বাচ্চা দেবে। আর দর্শক, এই গাভী থেকে মোটামুটি 7 থেকে 8 লিটার দুধ আশা করা যায়। আর এই গাভীটির দাম চাওয়া হয়েছে 1,60,000 টাকা, হালকা কিছু দরদামের সুযোগ আছে। আর দর্শক, স্ক্রিনের সামনে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটি একেবারে হাই কোয়ালিটি শাহীওয়াল জাতের গাভী। দর্শক দেখেন, এটি বাছুর সহ গাভী, এটি 4 দাঁতের একটি গাভী, 2 নম্বর বাচ্চা দিয়েছে। আর দর্শক দেখেন, সঙ্গে একটি বকনা বাছুর রয়েছে। আমি আবারও বলতেছি, এটি 4 দাঁতের একটি হাই কোয়ালিটি শাহীওয়াল জাতের গাভী, সঙ্গে একটি বকনা বাছুর রয়েছে। এটি 2 নম্বর বাচ্চা, বাছুরের বয়স মোটামুটি 3 দিন। আর দর্শক, বিদ্যুৎ ভাইয়ের ভাষ্য মতে গাভী থেকে 8 থেকে 10 লিটার দুধ আশা করা যায়। আর দর্শক, যেহেতু বাছুর সহ গাভী, অবশ্যই আপনারা নিজে যে দেখে শুনে গাভীটি দহন করতে পারবেন। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে 1,62,000 টাকা। আপনারা চাইলে দরদাম করে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বিদ্যুৎ ভাইয়ের ফোন নাম্বার দেয়া আছে।
দর্শক, বিদ্যুৎ ডেইরি ফার্মের ঠিকানা আমি আবারও বলতেছি, এটি হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশে। আর দর্শক, এগুলো শাহীওয়াল জাতের গাভী আর কি, দেখতে খুব সুন্দর হয়, দুধ মোটামুটি হয়, খুব একটা বেশি দুধ হয় আমি বলবো না। আর যেগুলো গাভী আছে অবশ্যই আমার অনুরোধ থাকবে আপনারা নিজে যে দেখে শুনে সমস্ত গাভী ক্রয় করবেন। আমার একটু অনুরোধ থাকবে দর্শক, আপনারা নিজে আসবেন, এসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করবেন, আশা করা যায় ঠকবেন না। তো দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের